সুম্মা মান, তারপর কে? ওই মুহূর্তের ভিতরে আল্লাহর পয়গম্বর আবার বলে দিলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। আল্লাহু আকবার বলেন, আর জোরে মুসলমান আওয়াজ বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মায়ের কথা তিনবার বললেন। তিনবার বলার পর আল্লাহর পয়গম্বর সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ক্বালা সুম্মা মান, তারপর কে? চতুর্থবার আল্লাহর পয়গম্বর বললেন, ক্বালা আবুকা, চতুর্থবার তুমি তোমার বাবার খেদমত করবে। বাজান রে, দিলটা নরম করে দেন, মায়ের মর্যাদা কেন বাড়ছে আর বাবার মর্যাদা, বাবার চাইতে মায়ের মর্যাদা তিন গুণ কেন বাড়ছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। মুসলমান ইমানদার, আল্লাহর কোরআন মায়ের মর্যাদা বাবার চাইতে তিন গুণ কেন আল্লাহ তাআলা বৃদ্ধি করেছে? তিনটা কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার চাইতে মায়ের মর্যাদা বৃদ্ধি করেছেন। এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতু উম্মুহু, সন্তান গর্ভে ধারণ করা যে কষ্ট, এটা দুনিয়ার কোনো বাবা কখনো অনুভব করে না। এই অনুভবটা শুধুমাত্র কেবলমাত্র মা অনুভব করে। মায়ের পেটের ভিতরে ছোট্ট বাচ্চা যখন চলে আসে, মা 10 মাস 10 দিন পর্যন্ত কোনো খাবার খাইতে পারে না, মা ঠিক মতো চলাফেরা করতে পারে না। একসাথে খাবার খাইতে বসে, বাবা মা আত্মীয় স্বজন সকলে একসাথে বসে, কিন্তু মা জননী যখন খাবারের প্লেট থেকে লোকমাটা মুখের ভিতরে নেয়, ওই মুহূর্তের ভিতরে কলিজার টুকরা সন্তান লাথি মারে। লাথি মারার পর মা আর খাবারটা মুখের ভিতরে নিতে পারে না, কলিজার ব্যথা সহ্য করতে না পেরে মা ওই মুহূর্তের ভিতরে জিহ্বায় কামড় দিয়ে লোকমাটা ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। ওই মুহূর্তের ভিতরে মা আর খাবার খাইতে পারে না। ও বাজান, এমনি ভাবে শত শত দিন যায়, মা ঠিক মতো খাবার খাইতে পারে না। বাজান, পেটের ভিতরে যখন আপনার বাচ্চাটা, আপনার স্ত্রীর গর্ভের ভিতরে বাচ্চাটা যখন চলে আসে, রাতের বেলা আপনি নাকের ভিতরে তেল লাগা আরামে ঘুমান, কিন্তু দুনিয়ার মা বোনদের দিকে তাকায় দেখবেন, মা জননী আপনার বিবি তাকায় দেখবেন, একবার ডান দিকে ঘরে, একবার বাম দিকে ঘরে, ওই মুহূর্তের ভিতরে স্বামী ডাক দিয়ে বলে, বিবি আমার, কি ব্যাপার তুমি ঘুমাও না কেন? একবার ডান দিকে ঘোরো, একবার বাম দিকে ঘোরো, কোন কারণে? তোমার কি কোনো সমস্যা হয় নাকি একটু আমাকে বলো। ওই মুহূর্তের ভিতরে আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, স্বামী আমার, তুমি আমার মাফ করিয়ে দাও, আমার জন্য তোমার ঘুমাইতে বড় কষ্ট হয়, কিন্তু তোমার কলিজার টুকরা সন্তান আমার পেটের ভিতরে আছে। একবার যখন ডান কাত আমি হয়ে যাই, ওই মুহূর্তের ভিতরে তোমার কলিজার টুকরা সন্তান পেটের ভিতরে আমার কলিজায় লাথি মারে, আমি আবার বাম কাত হয়ে যাই, বাম দিকে চলে যাই। এইভাবে ডান কাত হই বাম কাত হই সারা রাত্রি আমি ঘুমাইতে পারি না। ও বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হামালাতু উম্মুহু, এই 10 মাস 10 দিন পর্যন্ত পেটের ভিতরে বাচ্চা ধারণ করার যে কষ্ট, এটা দুনিয়ার কোনো বাবা এটা অনুভব করে না। এই কোনো বাপ যেহেতু আমার মা করে, দুনিয়ার মা বোন যারা করে, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন হামালাতু উম্মুহু কুরহা, এই 10 মাস গর্ভে বাচ্চা রাখার যে কষ্ট, এটা প্রত্যেকটা নারী করে। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার চাইতে মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও পঞ্চগ্রামের এলাকাবাসীর মানুষেরা, দিলটা একটু নরম করে দেন। বিবির জন্য মার্কেট হয়, দোকানপাতি সব হয়, বাজার সদাই সব হয়, মায়ের জন্য 10 টাকার পান আপনি কিনতে পারেন না। আপনার মতো কপাল পোড়া বুঝি দুনিয়াতে আর কেউ নাই। ও বাজান, মা আপনার জন্য কতটুকু কষ্ট করছে। আপনার মা 10 মাস 10 দিন পর্যন্ত সন্তান হিসেবে গর্ভের ভিতরে রাখছে। হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাতু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু, সন্তান ভূমিষ্ঠ হওয়ার যে কষ্ট, এটা দুনিয়ার কোন বাবা এটা অনুভব করে না। বাবা বাবা এই কষ্ট কোনো দুনিয়ার অনুভব করতে পারে না। বাবার মনে বড় আনন্দ, আমার সন্তান হবে, আমাকে বাবা বলে ডাকবে। দাদার মনে বড় আনন্দ, আমাকে দাদা বলে ডাকবে। দাদির মনে বড় আনন্দ, আমাকে দাদি বলে ডাকবে, আমার নাতি দুনিয়াতে আসবে। প্রত্যেকের মনে আনন্দ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, অফিসালুহু, যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার সময় হয়ে যায়, দুনিয়ার মুখ দেখবে, ওই মুহূর্তের ভিতরে বান্দে, ওই বান্দিকে যখন হাসপাতালের বেডের ভিতরে যখন না হয়, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, অনেক মা বোনদের এমন অবস্থা হয়, পেটের ভিতরে বাচ্চার অবস্থা ভালো নাই, ডাক্তারগুলো যখন গোল টেবিলের ভিতরে বলে সে বসে গেছে, আহারে এই কন্যাটা যদি বাঁচাম, এই কন্যাটাকে যদি বাঁচাইতে চাও পেটের বাচ্চাটাকে মারতে হবে, আর এই বাচ্চাটা যদি জীবিত থাকে তাহলে এই কন্যাটা দুনিয়া থেকে চলে যাবে। গোল টেবিল বসছে, স্বামীর কাছে বলে, স্বামীর কাছে বলে, শ্বশুরের কাছে বলে, শাশুড়ির কাছে বলে, সকল মানুষ এক বাক্যে বলে দেয়, আরে গাছ যদি জীবিত থাকে ভবিষ্যতে ফল হওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বলেন না কেন? সকলে একটা কথা, আল্লাহর বান্দি আমার কন্যা যদি দুনিয়াতে জীবিত দেখে ভবিষ্যতে আবার সন্তান হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু দুনিয়া থেকে যদি চলে যায় আমাদের কি অবস্থাটা হবে? সকলে এই চিন্তায় যখন বিভোর হয়ে যায়, সকলে ক্রন্দন করে কন্যার জন্য। এই অবস্থা দেখে আল্লাহ বান্দি আমার আপনার মা যখন বুঝে ফেলেছে, আরে আমার পেটের অবস্থা ভালো না, ডাক্তার যখন আসছে ওই মুহূর্তের ভিতরে ডাকতে বলে, ভাই আমার পেটের ভিতরে যে সন্তানটা আছে সন্তানের অবস্থাটাকে একটু জানতে চাই। ওই মুহূর্তের ভিতরে ডাক দিয়ে বলে, বোন, ও আমার বোন, তোমার পেটের ভিতরে বাচ্চার অবস্থা বড় ভালো নাই, তোমাকে যদি বাঁচাইতে চাই বাচ্চা মারা যাবে, বাচ্চাকে বাঁচাইতে গেলে তুমি মারা যাবে। ওই মুহূর্তের ভিতরে আল্লাহর বান্দি ডাকতে বলে, ডাক্তার ভাই, আমার বাঁচার কোনো ইচ্ছা নাই, দুনিয়ার আলো বাতাস কেমন হয়, দুনিয়ার নাজ নিয়ামত কি সব আমি দেখেছি, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান 10 মাস 10 দিন আমি গর্ভে ধারণ করেছি, আমি ঠিক মতো খাবার খাইতে পারি নাই, ঠিক মতো রাতের বেলা ঘুমাইতে পারি নাই, আমার বাচ্চা দুনিয়ার আলো বাতাস কেমন এটা আমার বাচ্চা দেখে নাই, আমি দুনিয়ার আলো বাতাস আর দেখার কোন ইচ্ছা আমার নাই। আমার জীবনের বিনিময় হলো আমার কলিজার টুকরা সন্তানকে দুনিয়ার আলো বাতাস দেখাইতে চাই। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। প্রাণের মা, মা জননী গো, তুমি মায় আমার দয়ারি সাগর। প্রাণের মা, মা জননী গো, তুমি মায় আমার দয়ারি সাগর। তোমার দুধ খাইলাম, মানুষ আমি হইলাম, কষ্ট আমি পাই নাই জীবনে। প্রাণের মা, মা জননী গো, তুমি মায় আমার দয়ানি সাগর। লিল্লাহি তাকবীর।
ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ডাক্তারকে ডাক দিয়ে বলে, ভাই, দুনিয়ার সকল আলো বাতাস সব নিয়ামত আমি দেখেছি, আমার জীবনের বিনিময় হলেও আমার সন্তানকে দুনিয়ার আলো বাতাস দেখাইতে চাই। ও বাজান, ও যুবক ভাই, সেই মাকে কেমনে তুমি কষ্ট দাও? একটু দিল দিয়ে একটু চিন্তা করো যে মায়ের নিচে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেছে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত রাখছেন কে? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই বাচ্চা হয় প্রসব বেদনার যে কষ্ট, এই কষ্টটা দুনিয়ার কোনো বাবা এটা অনুভব করে না। এই অনুভবটা যেহেতু দুনিয়ার প্রত্যেকটা মা করে, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা, বাবার চাইতে এই জায়গায় দ্বিতীয় গুণ 2 নম্বর মর্যাদা আমি আল্লাহ তাআলা মায়েরটা বাড়ায় দিলাম। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওয়া সালাসুনা শাহরা, 3 নম্বর মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের মর্যাদা কেন বানাইছেন? বাচ্চা যখন দুনিয়ার বুকে প্রসব বেদনা দুনিয়ার বুকে যখন চলে আসছে, দুনিয়াতে আসার পর বান্দা 2 থেকে 2.5 বছর পর্যন্ত মায়ের দুধ খায়। কথা বলেন না কেন? 2 থেকে 2.5 বছর পর্যন্ত মায়ের বুকের দুধ খায়। রাতের বেলা আপনি গভীর ঘুমের ভিতরে আছেন, আপনার কিন্তু সারাদিন ক্লান্তি আসছে, রাতের বেলা ঘুমায় গেছেন, কিন্তু আপনার বিবির দিকে তাকায় দেখবেন সারাটা দিন বাচ্চারা কাপড় চাপড় আপনার খাবার দাবারের ব্যবস্থা করছে, কিন্তু ঘুমের কোনো সুযোগ হয় নাই। রাতের বেলা আবার যখন ঘুমাইতে গেছে, কলিজার টুকরা সন্তানের পেটের ভিতরে বড় ক্ষুধা, মা বলে একবার চিৎকার দিতে দেরি হয়, মা জননী তার সন্তানের মুখে স্তন ঢুকায় দিতে দেরি করে না। ঠিক না ঠিক বলেন? ওরে বাজান, আপনি ঘুমান, সারাটা রাত বাচ্চাকে খাওয়ায়, একদিন নয়, দুই নয়, দুই নয়, আর 2 থেকে 2.5 বছর পর্যন্ত মা জননী তার সন্তানকে দুধ খাওয়ায়। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, স্বাভাবিকভাবে যদি কোনো বাচ্চা মায়ের স্তন থেকে দুধ খায়, ও বাজান কমপক্ষে রাত দিনের ভিতরে কমপক্ষে 8 বার দুধ খায়। কয়বার? জোরে বলেন, 8 বার দুধ খায়। ও মুসলমানি বান্দা আল্লাহর গোলাম, প্রত্যেকবার দুধ যখন খায় বাচ্চা স্বাভাবিক খাইলে কমপক্ষে এক পর মতো দুধ খায়। যদি 8 বার খায় বলেন তো দেখি কয় পোয়া দুধ খাইল? জোরে বলেন। কমপক্ষে প্রত্যেক দিন 2 কেজি দুধ খাইলে বলেন তো মাসে কয় কেজি খায়? 7 কেজি দুধ খায়। এবার হিসাব করে দেখেন 2 থেকে 2.5 বছরে একটা মায়ের স্তন থেকে কতটুকু পর্যন্ত দুধ খেয়েছে। এই দুধ খাওয়ানোর বারবার এই বিরক্তি, এই বিরক্তি দুনিয়ার কোনো বাবা এটা অনুভব করে না, এই অনুভব করে শুধু মা। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার চাইতে মায়ের মর্যাদা আমার আল্লাহ তাআলা 3 গুণ বাড়ায় দিয়েছে। অমুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য এই মাহফিলে যারা আসছেন আজ থেকে ওয়াদা করেন, হুজুর আমি আমার জীবনে বাবা মাকে বড় কষ্ট দিয়েছি, আমার বাবাকে গালি দিয়েছি, বাবাকে আমি ঝাড়ি দিয়েছি, আমি মায়ের সাথে ভালো আচরণ করি নাই, মা পান কিনে চাইছে পান কিনে দেই নাই, মা একটা জামা চাইছে মাকে জামা কিনে দেই নাই, স্ত্রীর কথা শুনে মায়ের সাথে খারাপ আচরণ করেছি। ও সন্তান, আজকে ওয়াদা করো এই মাহফিল থেকে যাওয়ার পরে মায়ের কাছে মাপ চাইবা। আরে বাজান, সন্তান হিসেবে আমি আপনার কাছে বলে যাই, ও আমার বাবা জান, ও আমার যুবক ভাইয়েরা, স্ত্রীর জন্য করতে করতে তোমার জীবনটা পর্যন্ত দিয়ে দিবা। আল্লাহর কসম করে বলি, একদিন যদি একটু কম বেশি দাও, দেখবা তোমার বিবি তোমার সাথে ভালো আচরণ করবে না। কিন্তু তোমার মা, তুমি 500 টাকা সারাদিন কাজ করছো, দিন শেষে একটা কমলা তুমি নিয়ে গেছো, 10 টাকার পান তুমি মায়ের কাছে নিছো, দেখবা তোমার মা এটা গ্রহণ করে তোমার কপালে চুমু দিবে, ঠিক না বে ঠিক বলেন? এই জন্য যুবক, আজ থেকে ওয়াদা করো, আজকের পর থেকে পিতা মাতার সাথে অসৎ আচরণ করবা না। রাজি আছেন কারা কারা একটু হাতটা তোলেন দেখি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, হাত নামান। এখানে পিতা নাই, মাতা নাই, বাবা মা দুজন দুনিয়া থেকে চলে গেছে, কারা কারা একটু হাতটা তোলেন তো দেখি। আপনাদের পিতা মাতা কেউ নাই? হাত নামান। অথবা বাবা আছে মা আছে, যে কোনো একজন দুনিয়া থেকে চলে গেছে, হাত তোলেন তো দেখি, হাত নামান। মোটামুটি ম্যাক্সিমাম সকলেই পিতা মাতা চলে গেছে, বা মা আছে বাবা চলে গেছে, বাবা আছে মা চলে গেছে, আজকে এই কবরে শুয়ে আছে, এই বাবা মা আপনার দিকে তাকায় আছে, বাবা এ বাবা, আমার কলিজার ভিতরে জাহান্নামের আগুন জ্বলে গেছে, দুনিয়ার ভিতরে ভুল ত্রুটি করার কারণে, গুনাহের কারণে আজকে আমার কলিজায় আগুন ধরে গেছে। ও সন্তান, আজকে মাহফিল হইতেছে, এই মাহফিলের জন্য, এই আল্লাহ রাসূলের মাদ্রাসার জন্য, গোরস্থানের জন্য, মসজিদের জন্য কিছু টাকা দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উসিলা সাদকা জারিয়া কবরের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতের নাজ নিয়ামত দিবে। এতগুলো মানুষের ভিতরে 10 জন ব্যক্তি একটু আমি দেখতে চাই, হুজুর 10টা হাজার করে টাকা দেবেন, আশারায় মুবাশশারা জান্নাতে ব্যক্তি কয়জন? 10 জন। ধরে বলেন কয়জন? 10 জন ব্যক্তি। আশারায় মুবাশশারা 10 জন ব্যক্তি একটু হাতটা তোলেন তো। সর্বপ্রথম হুজুর, আমি আমার মায়ের মহব্বতে, আমি আমার বাবার মহব্বতে, বাবার সম্পদ আজকে আমি সম্পদশালী হয়ে গেছি, মায়ের সম্পদ আজকে সম্পদশালী হয়ে গেছি, বাবার দোকান দিয়ে আজকে দোকানওয়ালা হয়ে গেছি, পিতামাতার মহব্বতে ভালোবাসায় কোন পাগলা সন্তান আছে আমি একটু দেখতে চাই হুজুর। আশারায় মুবাশশারা 10 জন জান্নাতে ব্যক্তি দেখতে চাই, একজন ব্যক্তি সর্বপ্রথম হুজুর আমি 10,000 টাকা আমি আমার বাবার জন্য মায়ের মহব্বতে দান করতে চাই, কোন আল্লাহর বান্দা আছেন একটু দেখতে চাই। সর্বপ্রথম একটু হাতটা তোলেন তো দেখি হুজুর, আমার সাথে মুসাফা করবেন, আমি আপনার জন্য দোয়া করব। কোন আল্লাহর বান্দা আছেন সর্বপ্রথম একজন ব্যক্তি 10,000 টাকা দান করবে। এতগুলো মানুষের ভিতরে একটু হাতটা তোলেন তো দেখি। আল্লাহর পয়গম্বর জলিল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাত যাবেন। কোন আল্লাহর বান্দা আছেন একটু দেখান তো দেখি। নেই।